আমাদের বাসায় প্রতিদিন সকালে একদম ফ্রেশ ফ্রেশ এই বাটার বানটা আমি নিজে হাতে চুলায় বানাইতে চাচ্ছিলাম, আপনাদের সাথে সেই রেসিপিটা শেয়ার করি যাতে আপনারা বানিয়ে খেতে পারেন। এখানে আমি 2 কাপের মতো ময়দা নিয়েছি, চাইলে আটা নিতে পারবেন, কিন্তু আটা থেকে ময়দার স্বাদ ভালো হয় এবং সফট হয়। তো আমি এখানে ময়দাটাই নেওয়ার চেষ্টা করেছি। তার মধ্যে আমি 1 চামচের মতো ইস্ট দিয়ে দিচ্ছি। অবশ্যই এটা ব্যবহার করতে হবে, তা না হলে কখনোই হচ্ছে ব্রেড সফট হবে না এবং ফুলবে না। তো এটা খুবই ইম্পর্টেন্ট। তার মধ্যে 3 চামচের মতো চিনি দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো লবণ, আর 3 চামচের মতো আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালো মতো করে আমি মথে নিচ্ছি। আর হচ্ছে দেখতে পাচ্ছেন টেক্সচারটা ঠিক কেমন হয়েছে। এখানে উষ্ণ গরম দুধ আমি দিয়ে একটু একটু করে দিচ্ছি, আর একবার সবগুলো দিব না, না হলে দলা পেকে যাবে এবং মসৃণ হবে না আর ব্রেডটা ভালো হবে না। তো আমি হচ্ছে এখানে ভালো মতো করে মথে নিচ্ছি হাতের সাহায্যে, দেখতে পাচ্ছেন। তার মধ্যে এই পর্যায়ে এসে 2 চামচের মতো সয়াবিনের তেল ইউজ করতেছি। তারপরে আবার ভালো করে মথে নিচ্ছি। মথে নিয়ে এই ডোটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি রেস্টের জন্য ফুলে ওঠা পর্যন্ত। তো এর মধ্যে আপনাদেরকে একটা সুন্দর প্রোডাক্টের সাথে পরিচয় করিয়ে দিব। এটা হচ্ছে আমি নিয়েছি অ্যালোরিক পেজ থেকে, পেজের নাম এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে ওপরে। এর মধ্যে একটা সোপ, একটা সিরাম আর একটা হচ্ছে ময়শ্চারাইজার ছিল। তো আমি শুরুতেই সাবানটাকে খুব সুন্দর মতো করে মুখে অ্যাপ্লাই করে নিচ্ছি। এটাতে কিন্তু প্রচুর পরিমাণে উপকারিতা পাচ্ছি। এই প্রোডাক্টটা ইউজ করার ফলে মুখের কালো দাগ দূর করে স্কিন ব্রাইট করবে, সেই সাথে মেস্তা ব্রণের দাগ দূর করবে, মুখে গর্ত থাকলে সেটা ভরাট করবে। এক কথায় সুন্দর একটা গ্লাস স্কিন ক্রিয়েট হবে। তারপরে আমি সাবানটাকে ভালো মতো করে ধুয়ে মুখটাকে মুছে নিয়ে এখানে হচ্ছে সিরামটা ইউজ করলাম। তারপরে ময়শ্চারাইজারটা ইউজ করে জাস্ট আমার ফেসটা দেখেন কতটা গ্লোসি আর কি সুন্দর লাগছে, তাই না? তো যাই হোক, আমি হচ্ছে চলে আসলাম আমার রান্নাতে। তো এখানে দেখেন ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। তারপরে আমি হচ্ছে এখন এটাকে আরেকটু ভালো করে হাতের সাহায্যে মথে নিব। আর মথে নিলে দেখতে পাবেন যে অনেকটা সফট সফট একটা ভাব চলে আসছে, তাই না? তো আমি কিন্তু অনেকক্ষণ যাবতই মথে নিয়েছি, প্রায় 5-7 মিনিটের মতো। তারপরে আমি এটাকে 3টা করে ভাগ করে নিয়েছি, লেচি করে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো শেপের বানাতে পারেন। আমি একটু বড় বড় সাইজ করে বানাবো, কারণ আমরা এটা অনেক বেশি লাইক করি আর কি। যেহেতু আমি, আম্মু আর বাবু খাবো, তিনজন খাবো, এই জন্য তিনটাই বানাচ্ছি এবং বড় বড় সাইজ করে। তারপর আমি এটাকে লম্বা একটা দড়ির মতো করে পেঁচিয়ে নিয়েছি। নেওয়ার পরে 3 ভাগের একটা ভাগ দিয়ে আমি দুই পাশ থেকে বেনির মতো করে পেঁচিয়ে নিচ্ছি। কীভাবে দেখতে পাচ্ছেন, যারা পারবে না তারা একটু হোল্ড করে 2-3 বার করে দেখে নেবেন, একদম ইজিলি পেরে যাবেন। এটা জাস্ট নিচেরটা একবার দড়ি পেঁচাবো আর উপরের দড়িটা একবার পেঁচাবো। তারপরে যে বাকি অর্ধেক অংশ থাকবে ওটাকে সামনে থেকে এনে পেছনে গুঁজে দেবো। দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে, তাই না? তো আমি আপনাদের সুবিধার্থে আরেকটা দেখিয়ে দিচ্ছি। দেখেন ওই সেমভাবেই মানে আর কি আমি দুইটাকে পেঁচিয়ে নিচ্ছি, একবার উপরেরটা পেঁচাচ্ছি, একবার নিচেরটা পেঁচাচ্ছি, তারপর বাকি অংশটুকু ঠিক এভাবে ঘুরে এনে লাগাই দিচ্ছি। তো আমি এখানে একটা ওভেন প্রুফ ট্রে নিচ্ছি, তার উপরে হচ্ছে ভালো করে অয়েল ব্রাশ করে নিয়েছি। আপনারা যে কোনো ধরনের সিলভার বা হচ্ছে ওভেন প্রুফ প্লেট ইউজ করতে পারেন। তারপরে হচ্ছে আমি এটাকে আরও হচ্ছে 20 মিনিটের মতো রেখে দেবো ফুলে ওঠা পর্যন্ত।
এই পর্যায়ে আমি একটা ডিম ভেঙে নিয়েছি এবং ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে ভালো করে ব্রাশ করে দিচ্ছি এই বানের ওপরে। আমার কাছে যেহেতু ব্রাশ নাই, হাত দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে এখানে একটা স্ট্যান্ড বসিয়ে প্রিহিট করা সসপ্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বানগুলোকে। একটা আমি ওভেনে করব, বাকি দুইটা চুলাই করব। তারপরে লাস্ট পর্যায়ে কিন্তু 10 মিনিটের জন্য আমি সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, যার জন্য কালারটা এত সুন্দর আসছে। আপনারা অবশ্যই সিলভারের পাত্রের মধ্যে দিয়ে এবং অবশ্যই উপরে সিলভারের ঢাকনা দিয়ে করবেন, ঠিক এমনটাই কালার আসবে। আর ওভেনে যেটা করেছি ওটা একটু শক্ত টাইপের হয়েছে এবং বেশি বার্ন হয়ে গেছে। আর চুলাতে যেটা করছে ওটা অনেক বেশি সফট হয়েছে এবং মানে উপরে কালারটাও সুন্দর আসছে। তারপরে আমি এখানে বাটার দিয়ে খুব সুন্দর মতো করে ডেকোরেশন করে নিলাম।